আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ও আকাশের মালিক, ও জমিনের মালিক, আরশে আজিমের মালিক রব্বুল আলামিন, আপনার হাবিব আপনার কাছে দোয়া করত, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহুম্মা আকরিমনা ওয়ালা তুহিন্না, আল্লাহুম্মা আতিনা ওয়ালা তাহরিমনা, আল্লাহুম্মা আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারদা আন্না ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, আজকের মাহফিলটা বিদায় মাহফিল হতে পারে। রব্বুল আলামিন, বিদায় লগ্নে আপনার শাহী দরবারে, মাকবুল দরবারে গুনাহগাররা হাত তুলেছি, সবটুকুনের সওয়াব আকায়ে নামদার তাজদার মদিনা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছা। রব্বুল আলামিন, যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত, আয় আল্লাহ, বিশেষ করে আমাদের ডানে বামে সামনে পিছনে যত মুমিন কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ, দয়া করে কবরবাসীদের গুনাহ খাতা মাফ করে দাও। গুনাহ করেছি হাত দিয়ে, এত গুনাহ করেছি চোখটা দিয়ে, এত গুনাহ করেছি জবান দিয়ে, এত গুনাহ করেছি কান দিয়ে, অন্তরটাকে কালা বানিয়ে ফেলেছি গুনাহ করতে করতে। আল্লাহ, আপনার শাহী দরবারে হাত তুলেছি মালিক, আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন, জানি না মালিক, আল্লাহ কবে আবার তাওয়াফ স্বাভাবিকভাবে হবে? বাইতুল্লাহর দিকে তাকালে কলিজা ফেটে কান্না আসে। রব্বুল আলামিন, আমাদের অন্যায়ের কারণে শাস্তি এসেছে, আমাদের অপরাধের কারণে শাস্তি এসেছে। আল্লাহ, আমরা আপনার কাছে তাওবা করতেছি ফিরে আসার জন্যে। আল্লাহ, আজকের মাহফিল থেকে আপনার কাছে তাওবা করছি, সকলে পড়ছি আস্তাগফিরুল্লাহ। আয় আল্লাহ, আজকে থেকে আর গুনার দিকে যেতে চাই না। এই চোখটা দিয়ে আপনাকে দেখতে চাই, এই জবানটা দিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই, এই হাতটা দিয়ে জান্নাতের নিয়ামত ধরতে চাই, এই পাটা দিয়ে জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতে চাই। আয় আল্লাহ, এই পায়ের ভিতরে যদি জাহান্নামের আগুন দেয়, টকবক টকবক করে নারী বুড়িগুলো গলবে, মাথার মগজগুলা টকবক টকবক করে ফুটবে। আয় আল্লাহ, সেদিন কেমন করে সহ্য করব আল্লাহ। এত আদর করে মানুষ বানায়া জাহান্নামে দিন আল্লাহ। এত আদর করে মানুষ বানায়া, মুসলিম বানায়া করোনা ভাইরাস দিয়ে, ক্যান্সার দিয়ে, বড় বড় রোগ দিয়ে শেষ করে দিন আল্লাহ। আল্লাহ, এমন সময় আপনি আমাদেরকে মৃত্যু দিন যখন আমরা সেজদার মধ্যে আছি, সুবহান রাব্বিয়াল আলা বলতেছি। আল্লাহ, যখন কোরআন তেলাওয়াত করছি, আল্লাহ যখন আমার কপালটা আপনার জন্য জমিনের ভিতরে ঠেকিয়ে দিয়েছি, আল্লাহ যখন রোজা মুখে আছি, এ অবস্থায় মৃত্যু দিয়ে জান্নাতি বানায় দিন আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কার কার না জানি মানা। কয়েকটা দিন হয় বাসা থেকে এসেছি, মায়ের চেহারাটা দেখি না। রব্বুল আলামিন, দরজাটা খুলে যখন মায়ের চেহারাটা দেখি, দুনিয়ার কষ্টগুলো যেন মুহূর্তের ভিতরে কেমন যেন ভুলে যায়। এই মা যার নাই, অন্ধকার কবরের কবরবাসী হয়ে গেছে। আয় আল্লাহ, এখন তো আর কেউ আদর করে মাথায় হাত বুলায় দেয় না।
এখন তো আর শরীরের খবর কেউ নেয় না। সেই মা যার অন্ধকার কবরে চলে গেছে, দয়া করে মায়া করে মায়ের কবরটা জান্নাতের টুকরা বাগান বানা। রব্বুল আলামিন, জানি না কার কার না জানি আব্বা নাই, অন্ধকার কবরে বাপ যার ঘুমায় আছে, কতদিন হয় এখন বাবার চেহারা দেখতে পায় না। সন্তান যখন আব্বা আব্বা বলে ডাকে, সঙ্গে সঙ্গে মনে পড়ে, আহারে আমার আব্বাকেও তো আব্বা আব্বা বলে এমন করে ডেকেছি। রব্বুল আলামিন, যার যার বাবা নাই, আল্লাহ বাবার জীবনের গুনাহ মাফ করে জান্নাতি বানায়া দাও। সকলে পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বন্ধুদের পাল্লায় পড়ে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গোপনে গুনাহ করে ফেলেছি। আল্লাহ আপনি একটু দয়া করে মাফ করেন আল্লাহ। ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল লিয়াতুবা মুসিউন নাহার। বান্দা যখন বান্দা যখন গুনাহ করে ফেলে, আল্লাহ রাত্রি কালি ডাকে আর বলে, আয় আয় বান্দা, দিনের বেলা গুনাহ করেছিস, এখন রাত হয়ে গেছে, আমি আল্লাহর কাছে মাফ চা, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে দিব। আবার আপনি দিনের বেলায় আপনি বান্দাদেরকে ডাকেন আর বলেন, বান্দা আয় আয় মাফ চা, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দেব। আল্লাহ আজকের মাহফিল থেকে আমরা গুনাহগাররা মাফ চাই, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি যদি মাফ না করেন, বান্দা কার কাছে যাবে? আল্লাহ রব্বুল আলামিন মাওলায়ে করিম, যেদিন চলে যাওয়ার ডাক চলে আসবে, মালাকুল মউত হাজির হয়ে যাবে।
পালানোর কোনো জায়গা পাওয়া যাবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সেদিন আমাদের জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।